দেখো কত সহজে ও কম সময় তোমরা এইরকম সর্ষে ইলিশ বানিয়ে নিতে পারবে, যার স্বাদ ও গন্ধ হবে অতুলনীয়। সব রেসিপিকে ফেলে দৌড়বে সর্ষে ইলিশ। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? তাহলে দেখে নেওয়া যাক সর্ষে ইলিশের রেসিপিটা। প্রথমেই তোমাদের ইলিশ মাছগুলোকে ম্যারিনেট করে নিতে হবে এইভাবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিলাম নুন, আর দেব একটুখানি কাঁচা সর্ষের তেল। এবারে এইভাবে মাখিয়ে নিতে হবে। তোমরা দু পিঠেই এইভাবে মশলাটা ম্যারিনেট করে নেবে, তাহলে কিন্তু খেতে খুব স্বাদ হবে, নুনটাও ভেতরে ঠিকভাবে মাছের বসবে। এইভাবে মাছগুলো দশ পনেরো মিনিট থাকুক। এই ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নিই। মিক্সিতে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, আর দেব একটু নুন। এবার দিয়ে নেব আমি সাদা সর্ষে আর পোস্ত। এবার দেব অল্প করে একটু জল। তোমরা কিন্তু যদি কালো সর্ষে ব্যবহার করো তাহলে কিন্তু ছাঁকনিতে ছেঁকে নেবে, তা নাহলে কিন্তু একটু অসুবিধা হয় পেটের গণ্ডগোল হবার। দেখো আমার সর্ষে পোস্ত পেস্টটা তৈরি। তাহলে যাওয়া যাক আমার হেসেলে। কড়া আমি বসিয়ে দিলাম, দিয়ে নিয়েছি সামান্য পরিমাণ সর্ষের তেল। তেল আমার গরম হয়ে গিয়েছে, তাতে দিয়ে নেব একটু কালো জিরে। এবার আমি দিয়ে নেব কিছুটা সর্ষে পোস্ত বাটা। এবার দিয়ে নেব একটুখানি হলুদ, একটু রংটা হওয়ার জন্য। এবার আমি একটা একটা করে মাছগুলো দিয়ে নেব। এবারে দিয়ে নেব মাছগুলোর ওপর বাকি সর্ষে পোস্ত বাটাটা। দিয়ে নেব বাটি ধোয়া জলটা।
দিয়ে দেবো ছোট চামচের এক চামচ নুন, আর দেব কিছুটা কাঁচা সর্ষের তেল। যেহেতু মাছটা আমি ভেজে নিইনি সেজন্য আমি এটা ঢাকা দিয়ে নিচ্ছি, লাগবে মাত্র দশ মিনিট টাইম। এইভাবে আমি মাছটা ভাপিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমার সর্ষে ইলিশ। এই দেখো বন্ধুরা, দশ মিনিটে আমার সর্ষে ইলিশ হয়ে গেল। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু, সঙ্গে শেয়ার হবে তো, মনে আছে নিশ্চয়ই মুখার্জিস কিচেন। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।